দোকানে কি যে করতাছে, ব্যস্ত আছে না নাই ব্যস্ত আছে?
শোনাবে না দোকানে গেতো ভাই, কাঁড়ালটার নাম আউট দে।
হ্যাঁ ভাই, দোকানে গেতাছি। হ্যাঁ না ভাই, এটা দেখাম না, দোকানে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বেচবো তো, এটা দেখামু কিসের দিকে?
কোনে দোকান দিছাও?
ওই যে বাগানে কাঁড়াল আর হইলো মুড়ির দোকান দিছি ভাই।
কি দোকান দিছাও? কাঁড়ালার মুড়ির দোকান দিছাও কোনে?
মানে ওই যে বাগানে আমার বউ মনে হয় কাঁঠাল ভাঙ্গিয়া রুয়া বাইর করে দেয়, আমি খালি মুড়ি বেলেটে বেলেটে বাইরে দেই, ব্যাগে রুয়া দিয়া মুড়ি দিয়ে খাইয়া থাকা, মানে হসুর বাড়ি নিতার মতন।
হ্যাঁ, এই বুদ্ধিটা তোর কে রাত দিছে ভাই, এত মাথায় বুদ্ধি।
আরে জামাই বউ দুইজনে বুদ্ধি করে এই ব্যবসাটা শুরু করছি, আর ব্যবসা জানি উন্নত করা হারি, বুঝো নাই ভাই?
মানে নামে নো বোঝা নামে নে কথা নাকি। কাঁড়াল নিয়ে কাঁড়ালের রুয়া দেয় মুড়ি দিয়ে মাহাইয়ে প্লেটের মধ্যে দেয়।
মাহাইয়ে এক প্লেটের মধ্যে দিয়ে একবার জামাই নিতা নেওয়াল করে খায় 50টা প্লেট।
কয়টা প্লেট? 50টা প্লেট।
হ্যাঁ
তুই কর, এই আমার এই এক প্লেট দেবে, আমি খাইয়া যাই।
আমি তো নকে প্লেট করে নিয়ে আই নাই।
কে তোর বউরে ফোন দে, প্লেট আর মুড়ি নিয়ে আহু।
ও দোকান বাদে থুই আপনার নিকে একলা কাস্টমারের নিকে হে দোকান পাতি থুয়ে শীত করে থুয়ে আইব না।
তার মানে খাবার দরকার বলি দোকানে জানাবো।
খাবার ধরে আপনি দোকানে যাবেন, সুস্থ মতো ববেন, হাত ধুবেন, পরিষ্কার করে একবার প্লেটে বাইরে দেবো, মুড়ি দা মায়ে খেয়ে লাবেন।
ও দারুণ কথা কইছ রে পাগলা। আমার যদি এখন হাতে সময় থাকতো তোর নগে গেতাম, চাইয়া দোকানে এক প্লেট খাইতাম 50 টাকা তো।
হ্যাঁ 50টা প্লেটই।
ইস, একবারে মিস করলাম রে।
হ্যাঁ আসলে ভাগ্য যার খাবার আছে হে মনে করে যে মিস করবো না। যদি আপনার খাবার ইচ্ছা থাকে আপনি এখন বাইতে যায় টিয়া নিয়ে আবার দোকান আবেন।
ওই ছাড়া ফোন, এই তোর বউ সবসময় তোর নগে দোকানে থাকে।
হ্যাঁ সব সময় দোকানে থাকে, কাঁঠাল মনে করে খালি ব্যাঙ্গা দেয়, আমি খালি খালি রুয়া ছিলে ছিলে বিচি দিয়ে বিচি রেখে রেখে খিলে খিলে দিই।
এটা কি সন্ধ্যার পরে গেলে বাজব?
সন্ধ্যা পর্যন্ত দোকান হইব, সন্ধ্যার পরে কোনো নাই দোকান নাই।
হ্যাঁ, সন্ধ্যার পরে নাই।
সন্ধ্যার আগ পর্যন্ত আপনি যত প্লেট খাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর নাম্বার আছে আমার, আমি তাহলে ফোন দে আমুনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ তো ভালো একটা বুদ্ধি করছি রে। হ্যাঁ, জামাই বউ দুইজনে মিলে কাঁড়াল দিয়ে মুড়ি দিয়ে প্লেটে 50 টাকা প্লেট, ফাইন বুদ্ধি। আচ্ছা যা পাগলা আমুনি।
বানর বানর রে কখন পাড়াইছি কাড়াল নিয়া হো। বানর বাঞ্জা বইবা বিড়ি টানতাছে, কাড়াল বাইন্দা এক ডিশ বাইন্দা শেষ, হে বানরের খবর নাই। আহুক আজকে, আজকে আহুক। কি রে কি রে আমার উপরে বেটা সাফাই দিয়া নে বানরে বাইতে তো।
আই রে কল কল আবার নইছে, এত কল কল মানুষ কিসে নিকে? হ্যাঁ আর না মনে ব্যক্তি তো কুতুরি খেপ দাদা লাম একটা কি তোমার মুরা দোকান নিকে?
ওই যে কাড়াল যে বাইন্দা বাল দিয়া নইছি, এখন যদি কোনো কাস্টমার আহে তাইলে গুয়া মধ্যে বাজদা খাড়া করাই দিব।
হ্যাঁ বেশি কথা কবা না, বুঝছো? কাস্টমারের সামনে আমি তুমি আইলে ধরে বেচা পারো, মাসে কব কি যে জামাই বইবার পরে না সংসারে, বুঝো নাই?
কি করলা তখন?
এতক্ষণ কাঁচা কাঁঠাল দিয়ে মাথার তলে ভালো করে হান্দায় থইলাম, জাগ দা থইলাম, আবার তো বেসন না কত ডেলি, বুঝো নাই?
তুমি কাম করলা, আমি কাম করি নাই। বুয়া বেহানা উড়া ভাত রাঁধছি, তরকারি রাঁধছি, তোমার সারিতে দেওয়াইছি, আমার সারিতে দিছি, চারটা গরুর সারিতে দিয়া এনে আবার দুনিয়ার দি কইরা নইছি।
এদিকে কাম করছে আর আবার আহন নাই গেছে তাই না?
থাক বানর, তোর কপালে সাত নাতি দিয়ে গেলাম।
এই যে এই যে না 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 সোনাটা ভালো এখন যায় না, এনে কাস্টমার এ বুঝে দেবো একদমের মধ্যে। এই রুয়া যদি তুমি না পাই না তো আমি একদম হারা হামু।
কেন হলো দেখা রে এই ভাই কত টাকা প্লেট পাচ্ছ?
ভাই বহেন নে 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট, এক প্লেট দাও ভাই।
হ্যাঁ এক প্লেট মুড়ি আর মনে করেন যে কাঁঠালের রুয়া, বুঝলেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ভাই ধরেন, দাও ধরেন।
ভাই আসতে ভাই, আমি হাতের জিনিস খাম না ভাই, আমি ওই যে নতুন কাঁঠাল আছে না ওইটা ভেঙে খাবো, উঠতে হ্যাঁ তুমি বই ধরে 100 তোমার, বুঝছো কি
কে ভাই
100 না।
আপনার 100 টাকা দেবো, আমার বউ যে বাংছে নাকি আপনার পছন্দ না?
না? আমি ওই হাতে খাম না, গিদিননি ওই আর দুজনে কি দিয়েছে, গোসল দুজনে না দিয়েছে, হেন্দা দেড় বেশি আছে নাকি?
এই কি মহিলা মানুষ খারাপ হাত নাকি?
আমি একবার ফ্রেশ জিনিস আইনা খামু, নিজের হাতে তৃপ্তি একবারে পড়বো।
ওই বানর মুড়ি থু, ওই বানর মুড়ি থু, তোর কাঁঠাল দা মুড়ি দা খান লাগবো না বানর। আমার হাত আমার সোনার নাগালাত দিয়ে আমি কাঁঠাল ভাঙছি, তুই আমায় রে কইতাছা?
ওই আমার নাম বসকে চলে হ্যাঁ জামাইয়ের নাম কর না কেন? শালি জানি কোন গাছ এনে কাঁঠাল বাগবানে জামাইয়ের নাম গোয়ানি চাও।
ভাই এই যে ভাই,
এ বানর তোমারে কই নাই, তোমার নাম বানর ঠিক আছে, ওই জয়টার আমি পাহা বানর কইছি।
ভাই ও সে কাস্টমারের বানানোর দেখো আমি কিছু কই না।
আপনারে তো গালি দেয় নাকি, আমারে গালি দিছে।
ও সাবদা পাট দাও তাই না? হ্যাঁ কাস্টমারে বকো আবার বড় বড় কথা কও তাই না?
আরে ভাই আপনারে কয় নাই, আপনি রাগ করেন কিছু নিকে?
নিয়ে এখনকার জানি ফালতু লোক জানি
বেড়া এবার গোবাই দেখে মনে হয় কইরা কামলা খাবার আইছে।
তার মানে আমার বউর আপনার পছন্দ না।
খান যাবা না ভাই, গন্ধ একবারে কি দোহান দিতে কোন দোহান হয়েছে রে, আবল তাবল দোহান হয়েছে।
ওই তুমি মুড়ি খাওয়া বাদা কাঁঠাল খাওয়া বাদা কাঁঠালটা নিয়ে লাগা দিবেন কে? একটা ডুয়া দুইটা ডুয়া পয়সা থাকাই হারে হুমুন দিব একজনের ব্যবসা খাবার নিগা নষ্ট করবেন নিগা হালার করে হালারা।
ওই কাঁঠালটা থুইছি গরুর নিকে, তুমি ওটা নিয়ে আইছাও কে?
হ্যাঁ ওই হালাই তো নিয়ে নিয়ে বাংছি, আমি কি বাংছি?
তুমি এনে নুয়ে লাগা ওটা গরুর নিকে আলাদা করে থুই আইছি।
ওই তুমি ভুলে বেলা যে আগে যে তিন চারটা যে খেয়ে বানছিলাম হেটুম গায়ে পড়ছালো না, বুঝো না?
50টা টেহা কামাই করা হারতাম, টেহা টেহাও গেল, গরু এক বেলা খাবারও গেল। মনে মুক্তি মারি বানর রে। মা গো
খালি জানি খালি তুই খালি মা আবার মুটকি মার বানিয়ে গেল, রাধা গুতা মারো, সে রাধা গুতা মারো, তুই পয়সা কি? হ্যাঁ কাড়াল ছিল বানিয়ে দিছি, কইটা তো একবার মুখের মধ্যে গুতা মারছে।
বানর বানর, তোর ধরনের কাঁঠাল তোর এই খাবো, থাক তুই বানর।
যাইস না গো, এই ব্যবসার মধ্যে গেলে হানি করবো।
বানর বানর তুই মারছ আমারে বানর।
ভালো, তুমি কান্দো না, তুমি একটা রুয়া খাও খাও।
ভাই ভাই একটা কথা কই, এই গরমের মধ্যে আর কোনো ফরমাইশ দেন না ভাই। আমনের এই ফাও কামে আমি গুড়াগাড়ি করে আমি এই গরমের মধ্যে অস্থির হয়ে গেতাছি। না পাইতাছি এটা স্যালাইনের দাম, না পাইতাছি আপনাকে কারণ মন রাখেন ভাই, বুঝছি টেনশন করে আমি কে বলাইলাম ভাই, পরে কথা কমনি।
এই যে হনো, তুমি কি খালি বয়ে বয়ে কথাই কবা বাড়ি? তোমার একটা যে কথা কইলাম সেটা কি তোমার কানে যায় না?
হাই রে হাই, এটা তোমার মনেই নাই গেছিলাম আর এক বাজালে কও এখন।
কাঁঠাল আর মুড়ি খাইবার চাইছিলাম, তোমার যে কইলাম একটা কাঁঠাল আর এক কেজি মুড়ি কিনে আনো, তুমি আনছালা?
ইয়া ভাই থাকা হারতাছি না, তুমি এলি পুয়াতি মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ এই পুয়াতি মানুষ এত কিছু খাবার মনে চাবো কি নাকি?
এই পোয়াতি মানুষ দেখেই তো কইলাম, পোয়াতি মানুষেরই অনেক কিছু খাবার মন চায়, খাবার মন ধরে, যেগুলো খাবার জীবনেও কেউ খায় না হেগুলো খাবার মন ধরে।
হাই রে হাই, কালকে কইলা যে নটকোনা নিয়ে আইও। আচ্ছা মিরা নটকোনা পাইসা পাইসা নিয়ে আইলাম, দুইটা খাই আর দি থুয়া দিলা।
মিডা নটকোনা, ও কুত্তাও খায় না ওই নটকোনা।
তুই তো দেখুনছে ভাই, পুয়াতি মানুষ যাই না দিব জামাই ভালোবাসে হেন না খাবো। এই যে আবল তাবল জিনিস খাই এই গরমের মধ্যে কুলাবা, তোমারই কুলাবার বাচ্চারই কি কুলাবো?
আমার খাবার মন চাইছে আমি খামু, খাইয়ে যদি মরি মরমু তাও আমি খামু।
হাই রে হাই, মনের ভুলে যখন আবার কোন সময় মনে চাহারে যে জামাই রে খাবার মনে হইছে, হেসুম তো পকত করে খাইয়ে হালাবা জামাই ভালো।
তোরে খাবার মন চাইলে তোর কল্লাটাও খামু, খাইয়ে পর যাবো গা একখানে।
হাই রে হাই, কি একটা বাচ্চা ধরাইছিলাম আমি, আমার মনটাই তো নিজের জুতা দা বাইরে নিজের কালে। হ্যাঁ
হ্যাঁ তো বাইরে বি খাই খাই বংশ না, তুই তো খাই খাই বংশ, লিখে তোর পেটে যেটা হইতাছে সেটাও খাই খাই করতাছে, বুঝছ না?
তুমি তোর নাগাল যদি আমি মহিলা থাকতাম, বাচ্চা কাচ্চা নইতাম ঠিক আছে, এত পুয়াতি নাগাল এত জিবলা বড় হইতো না আমার।
কথা কথা ঠিক মতো কইও, মুখ সামলায় কথা কইও।
হ্যাঁ তোমার জানাই বান কত কুলায়। হ্যাঁ এত ফরমাইশ দাও আমারে, তোমার যে পাঁচটা তার একটা তাই কয় না যে জামাইটা গরমে তো হাত ফেললো করবার পারে, এ বাচ্চার পরিচয় নিয়ে থাকবো কারা?
হ্যাঁ বুঝছি তো, বুঝছি খিলাবা না কাঁঠাল আর মুড়ি না খাওয়ান লাগবো না তোমার, দরকার নাই।
হয় এনা থাকা তোমারও তো খিলাবে, খালি বাচ্চার নিকে খিলাম না গেছে।
কি
আই এত বাইরে এত আমারে আব্বা কবনি, বুঝো নাই?
তোর আব্বা কইবো, তোর চাচা কইবো, এমন একটা স্বামীর ঘর করতাছি আমি।
বাচ্চা আমি তো দুঃখে বাচ্চাছি না, তুমি এই যে ওর পরিচয় নিয়ে তুমি কথা উঠলি কথা এ দেয় বা করে 13 বছর করে কাউকে কে নিকে
তো কমু না, কমু না, তেরার কথা কইলি তো কমু, কমু না কি লইগা? আমি আবার সোজা সোজা কথা কমু কি লইগা?
নও যাই এবার আলঠাই গেছি খেলা, আলঠাই যাই হেরা রক্ত মক্ত টেস্ট করে নিয়ে আমু, দেখি আমার নাকি মিলে না নাই মিলে। আও দেখি আও।
দেখছো বানরের শেষ পর্যন্ত আমার সন্দেহই করলো।
ভাই পেটে আর কুলাইতেছে না, তাই মনটাই কইতাছে খালি খাইতে যাই, খাইয়ে রাখি।
জামাই এলো না,
জামাই চিন্তা আমি করি না, নিজে বাঁচলে হবেন না।
জামাইরে নিয়ে এই একবারে দুজনে ঘরে বাইরে খাইয়া গেত না, আর বিকালে রান্ধন লাগতো না।
দূর না কি কও, জামাই নিয়ে লাগে আর তোমার সুবিধা হইতো, দল্লা আতাইলে তারপরে খাওয়াইলে।
এর ব্যবসা করে শান্তি পাইলাম না, খালি নানান কথা নানান ধরনের কথা কব।
ও আমি নিজের চোখ দিয়ে দেখাও যদি কোনোটা কই, সেটা তোমার কাছে নানান ধরনের কথা কয়, আবার বকাবাজ্য করো। ইডাকে যাবার নিছিলাম শরম নাই।
একটু আগে তো জামানো ছিল গা, তাই কি হয়েছে? হ্যাঁ
এই যে ভাই, ভাই,
দারে বারে তোশ্বরী
এই যে ভাই 2-3 প্লেট খাইলাম, আমারে দুইটা ওই যে ওই কাঁঠাল থেকে রোয়া দিবেন, ওই কাঁঠালটা এবার মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার কাঁঠালের রুয়া কোন একবার লাইট মারা না ঝিলি দিকে গেছে, তাই না?
হ্যাঁ আমারে ডাকতাছে খালি।
হ দেও সিঁড়ি দিবি দেও।
এই যে দিতেছি, বিসি ফেলাই দিলাম ধরেন।
ভাবির কথায় রাগ করছি না বুঝছেন, আমি জানি যে ভাবি এবার আপনি তো কইছেনই।
আপনি এড়া খাবেন কে?
এ কথা কওয়া শেষ।
5টা খান, সমস্যা নাই।
হাই রে বানরের সংসার করি রে, ঘরের বউ কি বা পরের বউরে খাওয়ায় একে খেতা কম্বল আইনা দে এনে বিছায়া হও।
ব্যবসা করবেন এত কথা কইতে সব থাক, খাও খাও।
ভাই আপনার হাতটা এবার মিষ্টি।
তাই নাকি? আমার হাতে পারে মিষ্টি। খান খান খান।
ভাই এটা কথা জিগাই, এই যে এত সুন্দর একটা ব্যবসা যে আপনারা ধরছেন, এই ব্যবসার পিছনে হাত কার, বুদ্ধি
কি কথা? হ্যাঁ
কে তোমার?
কার?
তোমার বুদ্ধি?
বুদ্ধিটা আমার।
তুমি বুদ্ধি দিয়ে আমার জামাইরে ব্যবসা করাইছা দেখে তো তোমার রে আমার জামাই করলে তুইলা তাইয়া পাতাইয়া খাওয়াইতাছে।
শালি শালিরে রান্নার কইছিলাম, শালি রান্ধে নাই কে? দেখছেন ভাই পেটটা খিদার শোষো করতেছে। আমার খাচ্ছুনিরে রান্নার কইছি, রান্দা বাদ দে গাছ তুলবার গেছে দাগের মধ্যে।
আহারে গাছ তুলবার গেছে কে এনে পাড়াই দিতে আমার জামার কাছে কে পড়া নিয়ে গেত।
আমার বউ কের কাছে পড়া নেয় না, আমি তি মাইসেরে পড়া দেই।
ও আপনি দিলে বেকারে পড়া দেন, আপনার বউরে পড়া দেন।
এখন মহিলা মাইসকে পড়া দেন না কেনা, বুঝো নাই? দাও দাও তো খাবার দাও।
আচ্ছা দিতাছি।
ই নাই ভাই, খালি কাড়ালি, দুধ নাই।
কি? হ্যাঁ দুধ নাই।
কে দুধ আছে আম আছে সামনের সপ্তাহ থেকে নাই কাউকে মানুষের প্রচার করে লাগবো না যে
ও সামনের সপ্তাহে করে
পোষার হবো আবার যেদিন আই না বেশ মুহে দিকে সে পোষার আগে এক গুড়ি বেচা পারবো
সামনের সপ্তাহ থেকে আম দুধ তুলমু।
গড়ন হয়েছে ভাই, দুধ রাখবা, একবারে খাড়ি গরুর দুধ রাখবা।
দিকে।
আরে পরে কথা কয় না, আমি আগে আইছি, আমি আগে জায়গা।
বিল দেন।
এই যে
হ্যাঁ
ভাই কয় টাকা দিমু?
কয় প্লেট খাইছেন আপনি?
3 প্লেট।
3 প্লেট না?
হ্যাঁ 150 টাকা।
150 টাকা বিল হইছে। হ্যাঁ হ্যাঁ
ভাই 10টা টাকা কম আছে, পরে দিলে হয় না?
10 টাকা। আচ্ছা 10 টাকা কম আছে, আবার আবার খাইতে গেলাম আপনি 10 টাকা দিয়ে থিয়ে দেন।
একটা সময় দিলে কি 10 টাকা মাপ যাবো?
ওরকম গার ছিঁড়ে হালাবো।
আচ্ছা তাহলে ভাবি পরে 10 টাকা দেই।
এ দরকার না।
তেহাড়ি নইলা কে দিয়া দেও পোলাহান কিনা দুধ কিনা খাওয়া বনি।
তুই যে আসলে বাসায় কথা না কই তোর ভালো লাগে না, 10 টাকা কম আছে।
যত যাই কও পোলাহান যে জন্ম তোমারে দিয়া হইছে ওটা তো বোঝা যায়।
হ্যাঁ ফালতু সারি মানে কি কর? হ্যাঁ এত বেশ কম কথা কয় না, বউয়ের সন্দেহ করে কাস্টমার অনেক ভালো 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 ব্যবহার না করলে, ভালো ব্যবহার না করলে কাস্টমারের খাবার আবো।
আপনার বউ তো একদম ডাইনি, কাল নাগিনি।
আমার জামাই নিয়ে ঘরে হুয়া থাকবার দিলে আমি ভালো নে।
জানি না, যাই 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 যাই।
হ্যাঁ ভালোই তো, নিজে আবার কোনখানে যায় হইয়া থাকে, এর লাগে জামাই বা যা জামাই দেবা তার বউ হেবা।
ও তার মানে
এ বেড়ি এত কথা কয় গো, যাও খাবার আই যাও।
উচিত কথা কইলে দোষ।
আবার মর্দা মানুষের বগলে নিহি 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 আহে।
ও বেড়ি নিজের কথা নিজেই ঠইগা
আরে প্লেট দিব মুড়ি।
তোমার চরিত্র বেশি ভালো না, ভালো কইরো।
গেল।
বউ যে কইতাছে খারাপ কয় না।
কার চরিত্র ভালো না? এই ফালতু কথা বলেন না, আমার চরিত্র ঠিক আছে, কাস্টমারের নাকি ভালো ব্যবহার করতে লাগে।
এই দোকানদার হিসাব করে কথা কই, কার সামনে কথা কইতাছাও? তুমি তো বইয়াতে নিহি নিহি করতাছাও, আরে গালে না গাল ঠেকে কথা কইতাছাও, এটা কি বউ দেখে না?
আপনার বগলে কথা কইতেছি বা ভাগে থেকে কথা কইছি, আর গাল থেকে কথা কইনি।
তোমার বউ আমার বগলে বইয়া কথা কই কবা করুক, দেখলে তোমার কি বেটা কি?
এবার প্লেটটা মারি ধারে কান সারা বাতা বাতিল করে হালাম।
ও বোর বেলায় আবার কান সারা বাড়ি দিব, তোমার বেলায় কেরা কেরা কান সারা বাড়ি দিব?
হালা
বানর বুঝামুনি খেলা কাস্টমার দুই তিনটা আবার দিল।
ও তো রাতে বগল তো হুবা দেবা নইলে তো আর কি বুঝাবা জানি না।
রাইতে খাটে নিজে হবারে আর তুমি উপরে থাকবা।
নিচেই থাকি মশাই কয়েল ধরে নিচেই থাকি, ও উপরে থাকে।
হ্যাঁ নিজে থাকো, এই
তাই তো
হ্যাঁ এই ব্যবসা, এই কাঁঠালের ব্যবসার পরে থেকেই
জন্য তো কোনো মিল নাই, মিল নাই তো কোনো, বুঝছি।
তাই তো ওরে না হুয়া থাকা সে কলা গাছ না হুয়া থাকা খুব ভালো।
ও খালি কলা গাছে তো কেসা থাকে, কেসা মধ্যে কেসা তোমার কান দেখান দেবো, নাক দেখান দেবো, শালি জানি কোনটা।
নাগাল বা খাচ্ছুনি কয়টা যাইব কয়টা আনবো হিসাব ছাড়া। গেদা এই তোর কাকি নুয়ে নারে ডারে করে খেদে দিছি বুঝছা কি?
হ্যাঁ কও কাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমার খিদায় তো জীবনটা বাঁচতেছে না। এখন কোন কাঁঠাল মুড়ি বলে গেছে।
এই যে এনে যাইয়া শুধু যাইয়া বামে যাইতে না তো আমার নিয়ে নেবো কি তোমারে
হ্যাঁ তুমি যে খাও তোমার খিলাম নেই, সমস্যা নাই।
হিসাব করে কথা কয়, সালাম পাতি গেছে 50 টেবিলের।
আছে 50টা প্লেট।
হ্যাঁ
আচ্ছা 3 প্লেট দুজনে ভাগ করে খামনি।
আচ্ছা আও তাহলে আও।
আচ্ছা নাও।
আয়েন ভাই আবার আয়েন।
আচ্ছা গেলাম গা আমরা।
আচ্ছা যান।
কাস্টমার নাকি ভালো ভালো কথা লাগলে কাস্টমার রাগ করে, ভালো করে কথা বলে রাগ করে তাই না?
শোনা ভাই, এর গরমের দিনে তুমি কি আফরুতের দোকান দিয়ে নইছ?
ও ভাই বহেন বহেন বহেন।
আমার বোর বাচ্চা বেড়ে হেনে খাবার নিয়ে খাবার দরকার।
আর ভাই খাবার দেবো না।
শ্যামলী ভাবি কাঁঠাল দেন।
তা ভাবি বেচা কিনে হয় কি বে? শোনা ভাই, ল্যাপটপ থাকে কিছু?
হ্যাঁ ভালো আরে মোটামুটি মোটামুটি ব্যবসা করে ভালোই লাভ হয় বুঝলেন না?
ভালো হয়েছে ভাই, আগে রাজের কাম করে খাইছো, এখন তো একটা ব্যবসার মধ্যে ঢুকছো ভাই।
হ্যাঁ
আমিও তো ভাই অন্য কাম নইছি।
ভাই বেশি বেশি দেন।
কি কাম করেন?
আমি ভাই আগে বানিশের কাম করছি, এখন সুইপারের কাম করি। কি করবো না?
এই গন্ধ।
আরে ভাই আগে আমরা আইছি, সিরিয়ালটা আমগো দিতে দেন।
এই শোনা ভাই, ওই যে রাস্তাতে কইছিলাম বাইতে যাই তুই শালিয়ে বাইতেই নে।
ও ভাই, হ্যাঁ নাকি
এক প্লেট দাও ভাই, এক প্লেট দাও।
এই দেখি খারাপ
হুয়ে এক আমার হ্যাঁ আবার ঘুম ধরছে তো।
পাউডার সই করে নই আইডাইছি, ভালো লাগতেছে না।
এই বেড়া কি শুরু করছে?
এ লাগে রে।
আমি হইলে কাস্টমার দোকানে।
ওই হলো তুই পাগল রে, এটা কি বিরিছি?
তো বিরিঞ্চি পায়া বিলাই তো আপনার উপরে
এই ভাই আপনি দি।
শোনা ভাই,
পা তুলে দিয়েছে, আপনি ওখানে সামনে বসেন কিছু নিয়ে।
হ্যাঁ হুইয়া খামই না দেবো এক
হ্যাঁ খাও খাও খাও।
কাস্টমারও নাই না ঝাড়াও না।
দাও ভাই দাও, কমে দাও।
এই যে
কয়টা প্লেট জানি এটা?
50টা প্লেট।
50টা প্লেট এতটি রুয়ার এত মুড়ি দাও।
হ্যাঁ খান।
আরো গরম তো শেষরামি করে খাইছেন তো, এখন তো বেশি বেশি দেয় ভালো লাগে না।
হ্যাঁ
ওই ছেলে, ওই ছেঁচড়ামি করে কি তোরা নিয়ে গেছিলাম গা?
তোর আমার বউ তুই সেরি কষ্টের নিকে।
ছেলে কেমন তোর পর কথাই ছাইতে পারলা।
তো কমু না, এর লেগে তো আমার নাম হচ্ছে শ্যামলা রহিম।
হাই ছেলে কনে এই জন্য তোমার নামে যে বাইরে যাও না তুমি।
এ খবরদার কইতাছি।
আরে ভাই আপনার দোকান মধ্যে কি বাইরে যাইছে কার বাচ্চা বেটা খায় কি কার পোলা হান বেটা না কোন
এটাই তো।
আমার বর বাচ্চা বেড়ে আমি কহারি গপ্প করে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনি গল্প করেন
পাগল কই না?
আমার বাচ্চা মানে দেখতে তোমার গলা
ওই দোকানদার, ওই
হ্যাঁ ভাই ভালো আছি, এই আগের নাগাল তো আর দেখি না।
বাবা উমরানে দিয়ে একবার রূপবান গান আরাম বলা।
এই যে ভাবি আপনি নে কাঁঠাল রুয়া খাবেন, আপনার দরকার হলে আমি খিলে দেবো, কোনো সমস্যা নাই।
এই যে এই যে ভাই, বউ আমার।
SAJLU SAJLU, ও না, এটা কথা কই ভাই, এটা কথা কই। দোকানদারের বউ যে কাস্টমার নাকি?
ও বা করো কিছু নাকি, আবার রাগ করো কিছু নাকি?
তোমার বউ অন্য জনের নাকি হইয়া থাকবো, তুমি আমার বউর গলা ধরবা?
হালার বাহালা এই খাতুনি, এই আমি আরে ভাই আমি রাগ উড়াবার লিগে আমের বড় খালি বগলে ঘেসা গেছি।
হ্যাঁ হালা, আমার বউর বাচ্চা বেড়ে তোমার কি হইয়া বাবা গো, তুমি আমার বউর গলা।
এই তুমি এত ঝামেলা লাগাইছো কি লিগা? কাঁঠাল খাবার মন চাইছে, কাঁঠাল খাইছি আর যামুগা।
এই এই সোনা মেয়ে, এই তোর দোকানের পরিবেশ নাই।
হ্যাঁ
তুই আর বউ দেওয়ার গলা ধরে, তুই দোকানদার হয়ে এর গলা ধরে। ওই আল্লাহর বউ, আমি কার গলা ধরবো? আমি বাড়িতে যে বোর গলা ধরে খাইতে।
তুই আর গলা ধরছিস না, তোর গলা যাবে না, না দরকার আছে।
শোষা আসলে শোষা লোকেরা খাবো কিবা করে বুদ্ধি তারা বাইর করে লাগবো, মানে টেয়া তার লাগবো দেখে উদার বসু দাদা বাড়তে কিনে যা
উমরে বাবা, উমরে বাবা।
ভাই আপনার দোকানে কাঁঠাল খাইতে কোনো শান্তি পাইলাম না।
ও ওটা এরকম শশা বুঝছি, ও খাবই।
দাঁড়াইলে হোজালি আছে, খাই যাইলে পুরানি। এই কোন
FUNNY FUNNY জানি কোন কাস্টমার কোন কাছে এত ভালো দেখে নিকে FUNNY
এই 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 এই
আরে মারবো মারবো।
FUNNY কি মনে করছিস?
না না।
ও বাবা।